জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফখরুলের শঙ্কা, আন্তর্জাতিক মহলে কূটনীতিতে দেশ একঘরে হয়ে যেতে পারে। নির্বাচনকালীন সরকার নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান করল বিএনপি। সিইসি জানিয়েছে, নির্বাচনকালীন সরকারের উপর নিয়ন্ত্রণ প্রয়োগ করা হবে। চরমোনাই পীর বললেন, বিদ্যুৎ ও জ্বালানি সংকট সরকারের ভুল কৌশলের কারণে। এদিকে কারাগারে হামলার শিকার পিকে হালদার। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তান সুপ্রিম কোর্টকে বাঁচাতে বিক্ষোভের ডাক ইমরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফখরুলের শঙ্কা, আন্তর্জাতিক মহলে কূটনীতিতে দেশ একঘরে হয়ে যেতে পারে। কূটনীতিকদের প্রোটোকল থেকে পুলিশ সরানোয় আন্তর্জাতিক মহল থেকে কূটনীতিতে Bangladesh একঘরে হয়ে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ত্রিদেশীয় সফরের প্রোটোকল পাননি বলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিশোধ স্বরূপ কূটনীতিকদের প্রোটোকল থেকে পুলিশ প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানান বিএনপির এই নেতা। কূটনীতিকদের প্রোটোকলের বিষয়ে তিনি আরও বলেন, তারা দীর্ঘকাল ধরে এ ধরনের নিরাপত্তা পেয়ে আসছেন। হঠাৎ করে সেটি বন্ধ করে দেওয়ার বোঝাই যাচ্ছে এর মধ্যে সমস্যা আছে। আন্তর্জাতিক ক্ষেত্রে নিঃসন্দেহে একটা উত্তেজনা সৃষ্টি করবে। Bangladesh কে কূটনীতিতে একঘরে করে তুলবে বলে আমি মনে করি। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা আয়োজন করে বিএনপি। এরপরই সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব দাবি করেন, কূটনীতিকদের নিরাপত্তায় নিয়োজিত বাড়তি পুলিশ প্রত্যাহারের সিদ্ধান্ত সরকারের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। এর মাসুল দেশের মানুষকে দিতে হবে বলে মন্তব্য তার। নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে আবারও দলের অবস্থান পরিষ্কার করেন বিএনপির মহাসচিব। যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের কড়া সমালোচনা করেন মির্জা ফখরুল। এর আগে দলের প্রতিষ্ঠাতা মৃত্যুবার্ষিকীর উপলক্ষে ১৫ দিনের কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব। গতকাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে কিছু গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে বলেও অভিযোগ তার। দূতাবাসগুলো থেকে নিরাপত্তা প্রত্যাহার সম্পর্কিত যে খবর প্রকাশ করা হয়েছে তা সঠিক নয় বলেও দাবি করা হয়। কিছু কিছু গণমাধ্যমে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বা Bangladesh স্থ বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা প্রদান নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে বলে অভিযোগ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল এক বিবৃতিতে বলা হয়, প্রতিটি দূতাবাসে পুলিশ বাহিনীর সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত আছেন, এমনকি রাষ্ট্রদূতদের গণ্যমান গানম্যানও নিয়োজিত আছেন। এদিকে ভিয়েনা কনভেনশন অনুযায়ী কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করবে স্বাগতিক দেশ। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ইস্যুতে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল। একই সঙ্গে Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নে উদ্গ্রীব যুক্তরাষ্ট্র বলে জানান তিনি। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে বেশ কিছু দূতাবাস থেকে বাড়তি সুবিধা চেয়ে অনুরোধ করা হয়েছে। তাদের সবার সুবিধার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এ আনসার বাহিনীর একটি চৌকস দল তৈরি করেছে। বিদেশি কূটনীতিকরা তাদের খরচে সুবিধাটি গ্রহণ করতে পারবেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। মূলত ঢাকায় নিযুক্ত ৬টি দেশের রাষ্ট্রদূতকে বাড়তি নিরাপত্তা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
নির্বাচনকালীন সরকার নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান করল বিএনপি। নির্বাচনকালীন সরকার নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনকালীন সরকার হলো বিএনপির সুযোগ নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে আজ মঙ্গলবার দলের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা যুদ্ধ করছি, সংগ্রাম করছি, লড়াই করছি। সেই লড়াইটা হচ্ছে সত্যিকার অর্থেই প্রতিনিধিত্বমূলক একটি সংসদ তৈরি করার জন্য। এই সরকার ক্ষমতায় থাকলে এটা হবে না, আমরা বারবারই সেটা বলেছি। আমরা বলছি যে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে। তিনি আরো বলেন, নির্বাচনকালীন সরকার আওয়ামী লীগ কি গঠন করবে না করবে সেটা আমাদের কাছে কোনো ব্যাপার না। আমরা একটা নিরপেক্ষ সরকার চাই। সেই নিরপেক্ষ সরকার অবশ্যই নির্দলীয়ভাবে চাই, যেখানে কোনো দলীয় ব্যক্তিদের আমরা দেখতে চাই না। নির্বাচনকালীন যে সরকারের কথা প্রধানমন্ত্রী বলেছেন তাতে সংসদে প্রতিনিধিত্বশীল দলগুলোর সুযোগ আছে। বিএনপির প্রতিনিধি নেই, সুযোগও নেই। তাই সংসদ থেকে পদত্যাগ করে বেরিয়ে আসাটা ভুল ছিল কিনা প্রশ্ন করলে মির্জা ফখরুল বললেন, কখনোই না। এটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, কারণ এই সংসদ জাতির আশা পূরণ করতে ব্যর্থ হয়েছে তো বটেই, এই সংসদ তো জাতির প্রতিনিধিত্বই ছিল না, because they are not elected. সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সিইসি জানিয়েছে, নির্বাচনকালীন সরকারের উপর নিয়ন্ত্রণ প্রয়োগ করা হবে। নির্বাচনের সময় যে সরকার থাকবে তার উপর আইন অনুযায়ী নিয়ন্ত্রণ প্রয়োগ করবে ইসি। একথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বললেন, সরকারের সদিচ্ছা না থাকলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর তাদের প্রভাব থাকলে ইসির সক্ষমতা সীমাবদ্ধ হয়ে যাবে। মঙ্গলবার বিকেলে নির্বাচন কমিশনের সিইসির সাথে বৈঠক করে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিনিধি দল। এ সময় পুলিশের নেতিবাচক ভূমিকা নিয়ে সমালোচনা আছে জানিয়ে সিইসি বলেন, তাদের স্থানীয়ভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়, তবে সকলের সহযোগিতায় তাদের নিরপেক্ষ করতে হবে। অন্যদিকে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী জানান, টাঙ্গাইলে বাসাইল পৌর নির্বাচন সুষ্ঠু হলে জাতীয় নির্বাচনে অংশ নেবে তার দল। বলে, নির্বাচন হতে হবে অবাধ ও নিরপেক্ষ। কোনো দল অংশ নিল সেটা মূল বিষয় নয়, কত ভোটার ভোট দিল সেটাই মুখ্য বিষয়। বিদ্যুৎ ও জ্বালানি সংকটে সরকারের ভুল কৌশলের কারণ বললেন চরমোনাই পীর। দেশব্যাপী বিদ্যুৎ ও জ্বালানির ভয়াবহ সংকটে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, Bangladesh উন্নয়নের রোল মডেল বলে দাবি করছে সরকার, কিন্তু হাকিকত হল দেশব্যাপী বিদ্যুৎ ও জ্বালানির ভয়াবহ সংকট চলছে, ফলে সবকিছু মুখ থুবড়ে পড়েছে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে সরকারের ব্যর্থতা, অদূরদর্শিতা ও দুর্নীতির কারণে আজ জনগণকে চূড়ান্ত ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। দেশব্যাপী বিদ্যুৎ ও জ্বালানির ভয়াবহ সংকটের কারণে ভুল নীতি ও ভুল কৌশলের কারণ, যার মাসুল দিতে হচ্ছে এখন সাধারণ মানুষকে। তিনি বলেন, ঢাকা সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে গ্যাসের সংকট মারাত্মক রূপ নিয়েছে। এভাবে একটি দেশ চলতে পারে না, এর আশু সমাধান প্রয়োজন। চরমোনাই পীর আজ মঙ্গলবার বিবৃতিতে এসব কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বিদেশ সফর শেষে সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু বিদেশ সফরে bangladesh এর জনগণের জন্য কি সুসংবাদ নিয়ে এসেছেন তা তিনি বলেননি। বাজারের অসহনীয় পরিস্থিতির সঙ্গে বিদ্যুৎ ও গ্যাসের সংকট মানুষকে সীমাহীন বিপদে ফেলে দিয়েছে। নিত্যপণ্যের আকাশচুম্বী মূল্য বৃদ্ধি, অপরদিকে বিদ্যুৎ ও গ্যাসের ভয়াবহ সংকট জনগণকে চরম বিপদে ফেলেছে। সরকারের উন্নয়নের কথা এখন ফাঁকা বলিতে পরিণত হয়েছে। জনদুর্ভোগ লাঘবে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। কারাগারে হামলার শিকার পিকে হালদার। কারাগারের সেলের ভেতর হামলার শিকার হয়েছে bangladesh থেকে কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ পাচারের অভিযোগে অভিযুক্ত পিকে হালদার। সেটিও একবার নয়, দুবার। মঙ্গলবার কলকাতার নগর দায়রা আদালতে এই মর্মে পিটিশন দায়ের করেছে ভুক্তভোগী আইনজীবী বিশ্বজিৎ মান্না। এদিকে পিকে হালদার সহ মোট ৬ অভিযুক্তকে আদালতে তোলা হয়। মামলাটি ওঠে আদালতের স্পেশাল সিবিআই কোর্ট ৩-এর বিচারক শুভেন্দু সাহার এজলাসে। মামলার প্রধান অভিযুক্ত পিকে হালদার বর্তমান আলিপুরের প্রেসিডেন্সি কারাগারে বন্দী। আর সেখানেই গত ১৮ এপ্রিল প্রথমবার সেলের ভেতরে তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। পরে কারাগারের অন্য একটি সেলে স্থানান্তরিত করা হয় পিকে হালদারকে। এরপরেও হামলার শিকার হন তিনি। গত ২২ এপ্রিল সেলের বাইরে পত্রিকা পড়ছিলেন পিকে হালদার। তখন আচমকা তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দুটি ঘটনাতেই সামান্য আহত তিনি, তবে আঘাত গুরুতর না হয় প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। আদালত সূত্রে জানায়, হামলাকারী অভিযুক্ত ব্যক্তি হাফিজুল মোল্লা বসিরহাটের বাসিন্দা। গত বছরের জুলাই মাসের গোড়ার দিকে হাফিজুলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে আত্মগোপন করে থাকার অভিযোগ উঠেছিল। রাতভর মমতার বাড়িতে লুকিয়ে থাকার পর নিরাপত্তা রক্ষীরা তাকে আটক করে। এরপর কালীঘাট থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে কারাগারের ভেতরে পিকে হালদারের উপর হামলার প্রকৃত কারণ জানা যায়নি। এ ব্যাপারে বিশ্বজিৎ মান্না জানান, কারাগার কর্তৃপক্ষ তদন্ত করছে, তাই হামলার উদ্দেশ্য সম্পর্কে বলতে পারবে। অভিযুক্তের কাছ থেকে নতুন কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে মান্না। পাকিস্তান সুপ্রিম কোর্টে বাঁচাতে বিক্ষোভের ডাক ইমরানের। এবার সুপ্রিম কোর্টকে রক্ষায় পাকিস্তানে বিক্ষোভের ডাক দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। দেশের শীর্ষ আদালতকে বাঁচানোর জন্য সোমবার শান্তিপূর্ণ বিক্ষোভের ডাক দেন তিনি। ইমরান অভিযোগ করেছেন, নিরাপত্তা সংস্থাগুলো ফেডারেল সরকার শীর্ষ আদালত দখল করতে এবং সংবিধানকে ধ্বংস করতে সহায়তা করছে। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। এক টুইট বার্তায় পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেছেন, সকল নাগরিক শান্তিপূর্ণ প্রতিবাদের জন্য প্রস্তুত থাকুন, কারণ একবার যদি সংবিধান এবং সুপ্রিম কোর্ট ধ্বংস হয়ে যায় তাহলে সেটি পাকিস্তানের স্বপ্নের সমাপ্তি ঘটবে।